ষষ্ঠ পর্ব। অভয়া ও রোহিণী দাদাকে তাহাদের নতুন বাসায় নতুন ঘরকন্নার মধ্যে প্রতিষ্ঠিত করিয়া যেদিন সকালে নিজের জন্য আশ্রয় খুঁজিতে রেঙ্গুনের রাজপথে বাহির হইয়া পড়িলাম, সেদিন ওই দুটি লোকের সম্বন্ধে আমার মনের মধ্যে যে একেবারেই কোনো গ্লানি স্পর্শ করে নাই এমন কথা আমি বলিতে চাহি না। কিন্তু এই অপবিত্র চিন্তাটাকে বিদায় করিতেও আমার বেশি সময় লাগে নাই, কারণ কোনো দুটি বিশেষ বয়সের নরনারীকে কোনো একটা বিশেষ অবস্থার মধ্যে দেখিতে পাওয়া মাত্রই একটা বিশেষ সম্বন্ধ কল্পনা করা যে কত বড় ভ্রান্তি, এ শিক্ষা আমার হইয়া গিয়াছিল এবং ভবিষ্যতের জটিল সমস্যাও ভবিষ্যতের হাতে ছাড়িয়া দিতে আমার বাধে না। সুতরাং শুধুমাত্র নিজের ভারটাই নিজের কাঁধে তুলিয়া লইয়া সেদিন প্রভাতকালে তাহাদের নতুন বাসা হইতে বাহির হইয়াছিলাম। এখনকার মতো তখনকার দিনে নতুন বাঙালি বর্মা মুল্লুকে পদার্পণ করা মাত্রই পুলিশের প্রকাশ্য এবং গুপ্ত কর্মচারীর দল তাহাকে প্রশ্ন করিয়া, বিদ্রুপ করিয়া, লাঞ্ছিত করিয়া বিনা অপরাধে থানায় টানিয়া লইয়া গিয়া ভয় দেখাইয়া যন্ত্রণার এক শেষ করিত না। মনের মধ্যে পাপ না থাকিলে তখনকার দিনে পরিচিত অপরিচিত প্রত্যেকেরই নির্ভয়ে বিচরণ করিবার অধিকার ছিল এবং এখনকার মতো নিজেকে নির্দোষ প্রমাণ করিবার নিরতিশয় অপমানকর গুরুভারও তখন নবাগত বঙ্গবাসীর ঘাড়ের উপর চাপানো হয় নাই। অতএব স্বচ্ছন্দ চিত্তে কোনো একটা আশ্রয়ের অনুসন্ধানে সমস্ত সকালটাই সেদিন পথে পথে ঘুরিয়া বেড়াইয়াছিলাম, তাহা বেশ মনে পড়ে। একজন বাঙালির সহিত সাক্ষাৎ হইল। সে মুটের মাথায় এক ঝাঁক তরি তরকারি চাপাইয়া ঘাম মুছিতে মুছিতে দ্রুত পদে চলিয়াছিল। জিজ্ঞাসা করিলাম, মশাই, নন্দমিস্ত্রির বাসাটা কোথায় বলে দিতে পারেন? লোকটা থামিয়া দাঁড়াইয়া কহিল, কোন নন্দ? রিবিট ঘরের নন্দ পাগড়িকে খুঁজছেন? বলিলাম, সে তো জানি নে মশাই কোন ঘরের তিনি, শুধু পরিচয় দিয়েছিলেন রেঙ্গুনের বিখ্যাত নন্দ মিস্ত্রি বলে। লোকটা অসম্মানসূচক এক প্রকার মুখভঙ্গি করিয়া কহিল, ও মিস্ত্রি? এমন সবাই নিজেকে মিস্ত্রি কবলায় মশাই, মিস্ত্রি হওয়া সহজ নয়। মরকট সাহেব যখন আমাকে বলেছিল, হরিপদ তুমি ছাড়া মিস্ত্রি হবার লোক তো দেখতে পাইনে, তখন বড় সাহেবের কাছে কত উড়ো চিঠি পড়েছিল জানেন? একশোখানি। আরে কাস্তের জোর থাকলে কি উড়ো চিঠির কর্ম, কেটে যে জোড়া দিতে পারি। তবে কি জানেন মশাই, দেখিলাম অজ্ঞাত লোকটার এমন জায়গায় আঘাত করিয়া ফেলিয়াছি যে মীমাংসা হওয়া কঠিন। তাই তাড়াতাড়ি বাধা দিয়া বলিলাম, তাহলে নন্দ বলে কোনো লোককে আপনি জানেন না? সে কহিল, শোনো কথা, চল্লিশ বছর রেঙ্গুনে বাস, আমি জানি না আবার কাকে? নন্দ কি একটা? তিনটে নন্দ আছে যে। নন্দ মিস্ত্রি বললেন, আসছেন কোত্থেকে? বাংলা থেকে বুঝি? ও তাই বলুন, টগরের মানুষকে খুঁজছেন। ঘাড় নাড়িয়া বললাম, হ্যাঁ হ্যাঁ, তিনিই বটে। লোকটা কহিল, তাই বলুন, পরিচয় না পেলে চিনব কি করে? আসুন আমার সঙ্গে। বরাতে করে খাচ্ছে মশাই, নইলে নন্দ পাগড়ি নাকি আবার একটা মিস্ত্রি। মশাই আপনারা? ব্রাহ্মণ শুনিয়া লোকটা পথের উপরেই প্রণাম করিল, কহিল, সে দেবে আপনার চাকরি করে? তা সাহেবকে বলে দিতেও পারে একটা জোগাড় করে, কিন্তু দুটি মাসের মাইনে আগাম ঘুষ দিতে হবে। পারবেন? তাহলে আঠারো আনা পাঁচ শিকে রোজ ধরতেও পারে, এর বেশি নয়। জানাইলাম যে আপাতত চাকরির উমেদারিতে যাইতেছি না, একটু আশ্রয় জোগাড় করিয়া দিবে, এই আশা আমাকে নন্দমিস্ত্রি জাহাজের উপরেই দিয়াছিল। শুনিয়া হরিপদ মিস্ত্রি আশ্চর্য হইয়া জিজ্ঞাসা করিল, মশাই ভদ্রলোক, কেন ভদ্রলোকদের মেসে যান না? কহিলাম, মেস কোথায় সে তো চিনি না। সেও চেনে না, তাহা সেও স্বীকার করিল, কিন্তু ওবেলা সন্ধান করিয়া জানাইবে আশা দিয়া বলিল, কিন্তু এত বেলায় নন্দের সঙ্গে দেখা হবে না, সে কাজে গেছে, টগর খিল দিয়ে ঘুমোচ্ছে, ডাকাডাকি করে তার ঘুম ভাঙালে আর রক্ষে থাকবে না মশাই। আমি কহিলাম, সেটা খুব জানি। সুতরাং পথের মধ্যে আমাকে ইতস্তত করিতে দেখিয়া সে সাহস দিয়া কহিল, নাই গেলেন সেখানে, অমন তোফা দাদা ঠাকুরের হোটেল রয়েছে, চান করে সেবা করে ঘুম দিয়ে বেলা পড়লে তখন দেখা যাবে, চলুন। হরিপদর সহিত গল্প করিতে করিতে দাদা ঠাকুরের হোটেলে আসিয়া যখন উপস্থিত হইলাম, তখন হোটেলের ডাইনিং রুমে জন পনেরো লোক খাইতে বসিয়াছে। ইংরাজিতে দুটো কথা আছে, ইনস্টিংক্ট এবং প্রেজুডাইজ, কিন্তু আমাদের কাছে শুধু সংস্কার। একটা যে আর একটা নয় তাহা বোঝা কঠিন নয়, কিন্তু আমাদের এই জাতিভেদ, খাওয়া ছোঁয়া বস্তুটা যে ইনস্টিংক্ট হিসাবে সংস্কার নয়, তাহা দাদা ঠাকুরের এই হোটেলের সংস্রবে আজ প্রথম টের পাইলাম। এবং সংস্কার হইলেও যে ইহা কত তুচ্ছ সংস্কার, ইহার বাঁধন হইতে মুক্ত হওয়া যে কত সহজ, তাহা প্রত্যক্ষ করিয়া একেবারে আশ্চর্য হইয়া গেলাম।
আমাদের দেশে এই যে অসংখ্য জাতি ভেদের শৃঙ্খল, তাহা দু পায়ে পড়িয়া ঝমঝম করিয়া বিচরণ করার গৌরব এবং মঙ্গল কতখানি বিদ্যমান সে আলোচনা এখন থাক। কিন্তু এ কথা আমি অসংশয় বলিতে পারি যে, যাহারা নিজেদের গ্রামটুকুর মধ্যে অত্যন্ত নিরাপদে প্রতিষ্ঠিত থাকিয়া ইহাকে পুরুষানুক্রমে প্রাপ্ত সংস্কার বলিয়া স্থির করিয়া রাখিয়াছেন এবং ইহার শাসন পাশ ছিন্ন করার দুরূহতা সম্বন্ধে যাহাদের লেশ মাত্র অবিশ্বাস নাই, তাহারা একটা ভুল জিনিস জানিয়া রাখিয়াছেন। বস্তুত যে কোনো দেশে খাওয়া ছোঁয়ার বাছ বিচার প্রচলিত নাই, তেমন দেশে পা দেওয়া মাত্রই বেশ দেখিতে পাওয়া যায় এই ছাপ্পান্ন পুরুষের খাওয়া ছোঁয়ার শেকল কি করিয়া না জানি রাতারাতি খসিয়া গেছে। বিলাত গেলে জাতি যায়, একটা মুখ্য কারণ নিষিদ্ধ মাংস আহার করিতে হয়। যে নিজের দেশেও কোনো কালে মাংস খায় না তাহারও যায়, কারণ জানি মারিবার মালিকেরা বলেন সেও একই কথা, না খেলেও সে ওই খাওয়াই ধরে নিতে হবে। নেহাত মিথ্যা বলেন না, বর্মা তো তিন চার দিনের পথ, অথচ দেখি পনেরো আনা বাঙালি ভদ্রলোকই, বোধ করি ব্রাহ্মণই বেশি হইবেন, কারণ এ যুগে তাহাদের লোভটাই সকলকে হার মানাইয়াছে। জাহাজের হোটেলে সস্তায় পেট ভরিয়া আহার করিয়া ডাঙায় পদার্পণ করেন। সেখানে মুসলমান ও গোয়ানিজ পাচক ঠাকুরেরা কি রাঁধিয়া সার্ভ করিতেন প্রশ্ন করা রূঢ় হইতে পারে, কিন্তু তাহারা যে হবিষ্যান্ন পাক করিয়া কলা পাতায় তাহাদিগকে পরিবেশন করে নাই, তাহা ভাটপাড়ার ভট্টাচার্যদের পক্ষেও অনুমান করা বোধ করি কঠিন নয়। আমি তো সহযাত্রী, যাহারা নিতান্তই এই সকল খাইতে চাহেন না, তাহারা অন্তত চা রুটি ফলটা পাকড়টাও ছাড়েন না। অথচ সেই একদম নিষিদ্ধ মাংস হইতে বর্তমানে রম্ভা পর্যন্ত সমস্তই একত্রে গাদাগাদি করিয়া জাহাজের কোল্ড রুমে রাখা হইয়া থাকে এবং তাহা কাহারও অগোচর রাখার পদ্ধতিও জাহাজের নিয়মকানুনের মধ্যে দেখি নাই। তবে আরাম এইটুকু যে বর্মা প্রবাসীর জাতি যাইবার আইনটা বোধ করি কোন গতিকে শাস্ত্রকারের কোডিসিলটা এড়াইয়া গেছে, না হইলে হয়তো আবার একটা ছোটখাটো ব্রাহ্মণ সভার আবশ্যক হইত। যাক, ভদ্রলোকের কথা আজ এই পর্যন্তই থাক।
হোটেলে যাহারা সারি সারি পংক্তি ভোজনে বসিয়া গেছে তাহারা ভদ্রলোক নয়, অন্তত আমরা বলি না, সকলেই কারিগর, ওয়ার্কশপে কাজ করে। সাড়ে দশটায় ছুটিতে ভাত খাইতে আসিয়াছে। শহরের প্রান্তে মস্ত একটি মাঠের তিন দিকে নানা রকমের এবং নানা আকারের কারখানা এবং একধারে এই পল্লীর মধ্যে দাদা ঠাকুরের হোটেল। এ এক বিচিত্র পল্লী, লাইন করিয়া গায়ে গায়ে মিশাইয়া জীর্ণ কাঠের ছোট ছোট কুটির। ইহাতে চীনা আছে, বর্মা আছে, মাদ্রাজি, উড়িয়া, তৈলঙ্গি আছে, চট্টগ্রামী মুসলমান ও হিন্দু আছে, আর আছে আমাদের স্বজাতি বাঙালি। ইহাদেরই কাছে আমি প্রথম শিখিয়াছি যে ছোট জাতি বলিয়া ঘৃণা করিয়া দূরে রাখার বদ অভ্যাসটা পরিত্যাগ করা মোটেই শক্ত কাজ নয়। যাহারা করে না তাহারা যে পারে না বলিয়া করে না তাহা নয়, যে জন্য করে না তাহা প্রকাশ করিয়া বলিলে বিবাদ বাধিবে। দা ঠাকুর আসিয়া আমাকে সযত্নে গ্রহণ করিলেন। একটি ছোট ঘর দেখাইয়া দিয়া কহিলেন, আপনি যতদিন ইচ্ছা এই ঘরে থেকে আমার কাছে আহার করুন, চাকরি বাকরি হলে পরে দাম চুকিয়ে দেবেন। কহিলাম, আমাকে তো তুমি চেনো না, এক মাস থেকে এবং খেয়ে দাম না দিয়েও তো চলে যেতে পারি। দা ঠাকুর নিজের কপালটা দেখাইয়া হাসিয়া কহিল, এটা তো সঙ্গে নিয়ে যেতে পারবেন না মশাই। আমি বলিলাম, না, ওতে আমার লোভ নেই। দা ঠাকুর মাথা নাড়িতে নাড়িতে এবার পরম গাম্ভীর্যের সহিত কহিলেন, তবেই দেখুন, বরাত মশাই বরাত, এছাড়া আর পথ নেই। এই আমি সকলকে বলি। বস্তুত এই শুধু তার মুখের কথা নয়, এ সত্য তিনি যে নিজে কিরূপ অকপটে বিশ্বাস করিতেন তাহা হাতে নাতে সপ্রমাণ করিবার জন্য মাস চার পাঁচ পরে একদিন প্রাতঃকালে অনেকের গচ্ছিত টাকা কড়ি, আংটি, ঘড়ি প্রভৃতি সঙ্গে লইয়া শুধু তাহাদের নিরেট কপালগুলি শূন্য হোটেলের মেঝের উপর সজোরে ঠুকবার জন্য বর্মায় ফেলিয়া রাখিয়া দেশে চলিয়া গেলেন। যাই হোক, দা ঠাকুরের কথাটা শুনিতে মন্দ লাগিল না এবং আমিও একজন তার নূতন মক্কেল হইয়া একটা ভাঙা ঘর দখল করিয়া বসিলাম। রাত্রে একজন কাঁচা বয়সের বাঙালি ঝি আমার ঘরের মধ্যে আসন পাতিয়া আমার খাবার জায়গা করিয়া দিতে আসিল। অদূরে ডাইনিং রুমে বহু লোকের আহারের কলরব শোনা যাইতেছিল। প্রশ্ন করিলাম, আমাকেও সেখানে না দিয়ে এখানে দিচ্ছ কেন? সে কহিল, তারা যে নোয়া কাটা বাবু, তাদের সঙ্গে কি আপনাকে দিতে পারি?
অর্থাৎ তাহারা ওয়ার্কমেন, আমি ভদ্রলোক। হাসিয়া বলিলাম, আমাকেও যে কি কাটতে হবে সে তো এখনো ঠিক হয়নি। যাই হোক, আজ দিচ্ছ দাও, কিন্তু কাল থেকে আমাকেও ওই ঘরেই দিও। ঝি কহিল, আপনি বামুন মানুষ, আপনার সেখানে খেয়ে কাজ নেই। আমি জিজ্ঞাসা করিলাম, কেন? ঝি গলাটা একটু খাটো করিয়া কহিল, সবাই বাঙালি বটে, কিন্তু একজন ডোম আছে। আমি কহিলাম, ডোম? দেশে এই জাতিটা অস্পৃশ্য, ছুঁইয়া ফেলিলে স্নান করা কম্পালসারি কিনা জানি না, কিন্তু কাপড় ছাড়িয়া গঙ্গাজল মাথায় দিতে হয় তাহা জানি। অত্যন্ত আশ্চর্য হইয়া জিজ্ঞাসা করিলাম, আর সবাই? ঝি কহিল, আর সবাই ভালো জাত, কায়েত আছে, কৈবর্ত আছে, সদ্গোপ আছে, গয়লা আছে, কামার। আমি জিজ্ঞাসা করিলাম, এরা কেউ আপত্তি করে না? ঝি আবার একটু হাসিয়া বলিল, এই বিদেশে সাত সমুদ্র পারে এসে কি অত বামনাই করা চলে বাবু? তারা বলে দেশে ফিরে গঙ্গা স্নান করে একটা অঙ্গপ্রায়শ্চিত্তির করলেই হবে। হয়তো হয়, কিন্তু আমি জানি যে দুই চারিজন মাঝে মাঝে দেশে আসে, তাহারা চলতি মুখে কলিকাতার গঙ্গায় একবার গঙ্গা স্নানটা হয়তো করিয়া লয়, কিন্তু অঙ্গপ্রায়শ্চিত্তির কোনো কালেই করে না। বিদেশের আবহাওয়ার গুণে ইহা তাহারা বিশ্বাসই করে না। দেখিলাম হোটেলে মাত্র দুটি হুঁকা আছে, একটি ব্রাহ্মণের, অপরটি যাহারা ব্রাহ্মণ নয় তাহাদের। আহারাদির পর কৈবর্তের হাত হইতে ডোম এবং ডোমের হাত হইতে কর্মকার মশাই স্বচ্ছন্দে হাত বাড়াইয়া হুঁকা লইয়া তামাক ইচ্ছা করিলেন। দ্বিধার লেশমাত্র নাই। দিন দুই পরে এই কর্মকারটির সহিত আলাপ করিয়া জিজ্ঞাসা করিলাম, আচ্ছা, এতে তোমাদের জাত যায় না? কর্মকার কহিল, যায় না আর মশাই, যায় বই কি। আমি জিজ্ঞাসা করিলাম, তবে? কর্মকার কহিল, ও কি আর প্রথমে ডোম বলে নিজের পরিচয় দিয়েছিল? বলেছিল কৈবর্ত, তারপর সব জানাজানি হয়ে গেল। আমি জিজ্ঞাসা করিলাম, তখন তোমরা কিছু বললে না? কর্মকার কহিল, কি আর বলবো মশাই, কাজটা তো খুবই অন্যায় করেছে, সে বলতেই হবে, তবে লজ্জা পাবে এই জন্য সবাই জেনেও চেপে গেল। আমি কহিলাম, কিন্তু দেশে হলে কি হতো? লোকটা যেন শিহরিয়া উঠিল, কহিল, তাহলে কি আর কারো রক্ষে ছিল? তারপর একটুখানি চুপ করিয়া থাকিয়া নিজেই বলিতে লাগিল, তবে কি জানেন বাবু, বামুনের কথা ধরিনে, তাঁরা হলেন বর্ণের গুরু, তাঁদের কথা আলাদা, নইলে আর সবাই সমান। নবশাখী বলুন আর হাড়ি ডোমই বলুন, কিছুই কারো গায়ে লেখা থাকে না, সবাই ভগবানের সৃষ্টি, সবাই এক, সবাই পেটের জ্বালায় বিদেশে এসে লোহা পিটছে।
আর যদি ধরেন বাবু, হরি মোড়ল ডোম হলে কি হয়, মদ খায় না, গাঁজা খায় না, আচার ব্যবহারে কার সাধ্যি বলে ও ভালো জাত নয়, ডোমের ছেলে। আর ওই লক্ষণ, ও তো ভালো কায়েতের ছেলে, ওর দেখুন দেখি একবার ব্যবহারটা, বেটা দু দুবার জেলে যেতে যেতে বেঁচে গেছে। আমরা সবাই না থাকলে এতদিন ওকে জেলে ম্যাথরের ভাত খেতে হতো যে। লক্ষণের সম্বন্ধে আমার কৌতূহল ছিল না, কিংবা হরি মোড়ল তাহার ডোমত্ব গোপন করিয়া কত বড় অন্যায় করিয়াছে সে মীমাংসা করিবারও প্রবৃত্তি হইল না। আমি শুধু ভাবিতে লাগিলাম যে দেশে ভদ্রলোকেরা পর্যন্ত চর লাগাইয়া তাহাদের আজন্ম প্রতিবেশীর ছিদ্র অন্বেষণ করিয়া তাহার পিতৃশ্রাদ্ধ পণ্ড করিয়া দিয়া আত্মপ্রসাদ লাভ করে, সেই দেশের অশিক্ষিত ছোট লোক হইয়াও ইহারা একজন অপরিচিত বাঙালির এত বড় মারাত্মক অপরাধও মাপ করিয়াছে। এবং শুধু তাই নয়, পাছে এই প্রবাসে তাহাকে লজ্জিত ও হীন হইয়া থাকিতে হয় এই আশঙ্কায় সে কথা উত্থাপন পর্যন্ত করে নাই। এ অসম্ভব কি করিয়া সম্ভব হইল? বিদেশি বুঝিবে না বটে, কিন্তু আমরা তো বুঝিতে পারি। হৃদয়ের কতখানি প্রশস্ততা, মনের কত বড় ঔদার্য ইহার জন্য আবশ্যক। এ যে শুধু তাহাদের দেশ ছাড়িয়া বিদেশে আসার ফল, তাহাতে আর সংশয় মাত্র নেই। মনে হইল এই শিক্ষাই এখন আমাদের দেশের জন্য সকলের চেয়ে বেশি প্রয়োজন। ওই যে নিজের পল্লীটুকুর মধ্যে সারা জীবন বসিয়া কাটানো, মানুষকে সর্ববিষয় ছোট করিয়া দিতে এত বড় শত্রু বোধ করি আর কোনো একটা জাতির আর নাই। যাক, বহুদিন পর্যন্ত আমি ইহাদের মধ্যে বাস করিয়াছি, কিন্তু আমার যে অক্ষর পরিচয় আছে এ সংবাদ যতদিন না তাহারা জানিবার সুযোগ পাইয়াছে, শুধু ততদিনই আমি ইহাদের সহিত ঘনিষ্ঠভাবে মিশিবার সুযোগ পাইয়াছি, তাহাদের সকল সুখ দুঃখের অংশ পাইয়াছি। কিন্তু যে মুহূর্তে জানিয়াছে আমি ভদ্রলোক, আমি ইংরাজি জানি, সেই মুহূর্তেই তাহারা আমাকে পর করিয়া দিয়াছে। ইংরাজি জানা শিক্ষিত ভদ্রলোকের কাছে ইহারা আপদ বিপদের দিনে আসেও বটে, পরামর্শ জিজ্ঞাসা করে তাহাও সত্য, কিন্তু বিশ্বাসও করে না, আপনার লোক বলিয়াও ভাবে না। আমি যে তাহাদিগকে ছোট বলিয়া মনে মনে ঘৃণা করি না, আড়ালে উপহাস করি না, দেশের এই কুসংস্কারটা তাহারা আজও কাটাইয়া উঠিতে পারে নাই। শুধু এই জন্যই আমার কত সৎ সংকল্পই যে ইহাদের মধ্যে বিফল হইয়া গিয়াছে, বোধ করি তাহার অবধি নাই। কিন্তু সে কথাও আজ থাক। দেখিলাম বাঙালি মেয়েদের সংখ্যাও এ অঞ্চলে বড় কম নাই। তাহাদের কুলের পরিচয় প্রকাশ না করাই ভালো, কিন্তু আজ তাহারা আর একভাবে পরিবর্তিত হইয়া একেবারে খাঁটি গৃহস্থ পরিবার হইয়া গিয়াছে।
পুরুষদের মনে মনে হয়তো আজও একটা সাবেক জাতের স্মৃতি বজায় আছে, কিন্তু মেয়েরা দেশেও আসে না, দেশের সহিত আর কোনো সংস্রবও রাখে না। তাহাদের ছেলে মেয়েদের প্রশ্ন করিলে বলে, আমরা বাঙালি, অর্থাৎ মুসলমান খ্রিস্টান ধর্মাবলম্বী নই, বাঙালি হিন্দু। আপোষের মধ্যে বিবাহাদি আদান প্রদান স্বচ্ছন্দে চলে। শুধু বাঙালি হলেই যথেষ্ট এবং চট্টগ্রামী বাঙালি ব্রাহ্মণ আসিয়া মন্ত্র পড়াইয়া দুই হাত এক করিয়া দিলেই ব্যাস। বিধবা হইলে বিধবা বিবাহের রেওয়াজ নাই, বোধ করি পুরোহিত মন্ত্র পড়াইতে রাজি হন না বলিয়াই, কিন্তু বৈধব্য ইহারা ভালোবাসে না। আবার একটা ঘর সংসার পাতাইয়া লয়, আবার ছেলে মেয়ে হয়, তাহারাও বলে আমরা বাঙালি। আবার তাহাদের বিবাহের সেই পুরোহিত আসিয়াই বৈদিক মন্ত্র পড়াইয়া বিবাহ দিয়া যান। এবার কিন্তু আর এক তিল আপত্তি করেন না। স্বামী অত্যাধিক দুঃখ যন্ত্রণা দিলে ইহারা অন্য আশ্রয় গ্রহণ করে বটে, কিন্তু সেটা অত্যন্ত লজ্জার কথা বলিয়া দুঃখ যন্ত্রণার পরিমাণটা অত্যন্ত প্রয়োজন। অথচ ইহারা যথার্থই হিন্দু এবং দুর্গা পূজা হইতে শুরু করিয়া ষষ্ঠী মা কালী কোনো পূজাই বাদ দেয় না। ইতি শ্রীকান্ত উপন্যাসের দ্বিতীয় খণ্ডের ষষ্ঠ পর্ব সমাপ্ত হইল। ধন্যবাদ।